হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে দেব এবং শাকিব খান এরা কেন সেরা, এদের বক্স অফিস, এরা যে সিনেমায় তৈরি করুক না কেন, এদের যে বক্স অফিসটা এরা যা নিয়ে আসে, যে কালেকশানটা নিয়ে আসে, সেটা অন্য কোনো স্টার কেন পারে না, তার হাফও কিন্তু অন্য কোনো স্টার পারে না। কিন্তু এদের রহস্যটা কি বস, আজকে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথমেই বলবো যে শাকিব খান এবং দেব এরা নিজেদের দুই বাংলার দুই বড় বড় অভিনেতা, এরা কিন্তু নিজেদের নিজেদের জায়গা থাকতে কিন্তু সুপারস্টার মেগাস্টার। এরা যে লেভেলে বক্স অফিস কালেকশান, যে লেভেলে পারফরমেন্স দেখায়, সেটা কিন্তু অন্য কোনো স্টারেরা পারে না। প্রথম পয়েন্ট হচ্ছে এইটা। এবং এটা কেন, এটা হোয়াই কেন, প্রথমেই বলবো ভাই দেখো, যে হচ্ছে যে শাকিব খান এবং দেব, এদের দুজনের মধ্যে কিন্তু একটা জিনিস কিন্তু কমন ফ্যাক্টর হচ্ছে, এরা যে লেভেলের পরিশ্রমটা করে সেই লেভেলের কিন্তু পরিশ্রম কিন্তু অন্য কোনো স্টার কিন্তু এদের মতন কিন্তু করতে পারে না। প্রথম কথা একটা। সেকেন্ড একটা, দেব কেন বা শাকিব খান কেন, এরা নিজেরা নিজেদেরকে যেভাবে ভেঙেছে, ভেবে দেখুন আমরা তুফানে শাকিব খানকে যেভাবে দেখেছি এই রকমভাবে কি আমরা কি আগে কি শাকিব খানকে দেখেছি কি? দেখতে পাইনি কিন্তু। বা দেবকে আমরা যেরকম প্রজাপতি বলুন বা প্রধান বলুন বা খাদানে খাদান যে সিনেমাটা আসতে যাচ্ছে বা পুজোতে যে সিনেমাটা মুক্তি পাবে টেক্কা, এই সিনেমাগুলোতে দেবদাকে আমরা যেরকমভাবে একটা নিজেকে ভেবে দেখুন প্রত্যেকবারে কিন্তু ভেঙেছে, কিন্তু উনি দেবদা কিন্তু ব্যোমকেশও করেছে সেরকম কিন্তু একবার ভেবে দেখুন শাকিব খানও কিন্তু রাজকুমারে ওই রকম একটা স্টাইলে ওই রকমভাবে একটা অভিনয়, আর সবথেকে তুফানে কিন্তু ফাটিয়ে দিয়েছে। এবং তারপরে শাকিব খানের আপকামিং যে মুভিটা দরদ, সেই মুভিটা একবার ভেবে দেখুন যে সাইকো যে কিলার, যে এক এক একটা সময় এক একটা রকম বিভিন্নভাবে কিন্তু সে রূপ ধরছে, এই রকম যে নিজেকে যে ভেঙেছে, ভেঙে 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 নিজেকে যেভাবে তৈরি করেছে, অন্য কোনো অভিনেতা কিন্তু সেই সাহসটা কিন্তু পায় না। তারা কিন্তু সেই কমফোর্ট জোনের মধ্যে কিন্তু ঢুকে যায় যে না, আমার এখান থাকতে যেটা আসছে এটাই ভালো, আমি এই রকম একরকম আমি যে অভিনয়টা করে এসেছি নিজের মধ্যে হয়তো আমি অভিনয়ের সত্তাটা হয়তো আরেকটু বাড়াবো, কিন্তু আমি অন্য কোনো কাজ করবো না। কিন্তু সেখানে কিন্তু শাকিব খান কেন বা আমাদের দেবদা কেন, এই এনারা দুজনেই কিন্তু নিজেকে কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে এনারা নিজেদেরকে নিজেদেরকে কিন্তু ভাঙতে পেরেছে, যে সাহসটা দেখিয়েছে সেটাকে দুর্ধর্ষ সাহসটা দেখিয়েছে। তিন নম্বর আর একটা পয়েন্ট যেটা হচ্ছে যে দেখবেন আমরা একটা দর্শক, আমরা বড় পর্দায় যখন ওনাদেরকে যখন আমরা বড় পর্দায় দেখি তখন আমরা একটু হলেও তো বুঝতে পারি ওনাদের অভিনয়টা কি। একটা জিনিস দেখবেন যে ওনাদেরকে যে অভিনয়টা দেয়, এটা স্ক্রিপ্টে যেরকম লেখা থাকে তার থাকতেও কিন্তু তারা বেশি কিন্তু হার্ডওয়ার্ক করে কিন্তু তাদের ক্যারেক্টারটার জন্য। এই যে হার্ডওয়ার্ক, এক্সট্রা যে হার্ডওয়ার্ক, এই হার্ডওয়ার্কটা কিন্তু অন্য কেউ করতে পারে না। আপনি যদি বাংলাদেশের অভিনেতার মধ্যে যদি বলেন যে রোশন আছে, তারপরে আরও অনেক অভিনেতারা রয়েছে, ঠিক আছে, তারা কিন্তু পারে না। আমাদের বাংলায় যদি বলেন, ভেবে দেখুন বনি, যে বইটা বেরিয়েছে সেটা কিন্তু পারে না কি পারেনি কিন্তু, বা আরও যেসব বড় বড় আমাদের এখানে যে অভিনেতারা রয়েছে বা ইয়াসদা বলুন, এরা পারে না। হ্যাঁ, জিদ্দা করে, কিন্তু জিদ্দা কিন্তু এখন এক্সট্রা চেষ্টা করছে, কিন্তু সেখান থেকে কিন্তু আমাদের এখানে দেবদা কিন্তু অনেক এগিয়ে। এই জন্যই কিন্তু এনারা যে সিনেমাগুলো তৈরি করে না, দর্শক একটা বিশ্বাস করে তার প্রতি, যে একটা আর্টিস্টের প্রতি, তাকে একটা হিরো বলুন, তাকে দেখে কিন্তু আমাদের এখানে যেরকম দেবকে দেখে, দেবদাকে দেখেই কিন্তু লোকে কিন্তু যে দেবদা আছে আমরা হলে গিয়ে বইটা দেখব, বাংলাদেশে শাকিব খান রয়েছে আমরা হলে গিয়ে বইটা দেখব। এই যে বিশ্বাসটা, এই বিশ্বাসটাই কিন্তু অর্জন করাটা কিন্তু সহজ না। সেইটা কিন্তু আমাদের এই সুপারস্টার মেগাস্টাররা এরা কিন্তু অর্জন করতে পেরেছে। এই অর্জন করার পিছনে যে স্ট্রাগেলটা, যে কষ্টটা, যে মেহনতটা, সেটা কিন্তু বস হয় পারে না। এই জন্যই এনারা নিজেদের নিজেদের জায়গা থাকতে কিন্তু superstar, megastar, mega mega megastar. যেরকম শাকিব খান, যেরকম বাংলাদেশে শাকিব খানই হচ্ছে একদম শেষ কথা, এটা আমরা তুফান দাদা বুঝতে পেরে গেছি। তার কারণ এটা আমরা অনেকের মুখেও শুনেছি যে শাকিব খানের সিনেমা ছাড়া ওখানে অন্য কারো সিনেমা কিন্তু চলে, কিন্তু খুবই কম চলে। সেই রকমই এখানে আমাদের যেরকম দেবদার সিনেমাটা যেভাবে চলে, আমাদের জিৎদার সিনেমা চলে কিন্তু, বা এই যে বিক্রমের পায়ে এরা চলছে কিন্তু, কিন্তু দেবদার সিনেমা যে বক্স অফিস যে কালেকশনটা নিয়ে আসে, এটা মানতে বাধ্য, এটা মানতে বাধ্য যে দেবদার যে বক্স অফিস কালেকশনটা যেটা নিয়ে আসে সেটা বস অন্য কারো অন্য কোনো স্টারের আনতে গেলে, আমাদের জিৎদার বইতেও দেখেছি কিন্তু আনতে গেলে অনেক কষ্ট আছে হয় কিন্তু। এবার বুঝতে পেরেছেন নিশ্চয়ই ব্যাপারটা যে এরা কেন নিজেদের নিজেদের জায়গা থাকতে সেরা। তো চলুন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কাছে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.